জি ধন্যবাদ। আমরা যেখানে কাজ করছিলাম সেখানে যাচ্ছি। দেখো আমরা এই যে এই ভিডিওতে কাজ করছিলাম, তো এই ভিডিওতে আমরা কি করলাম, আমরা কিন্তু হচ্ছে এই এগুলো পর্যন্ত শেষ করেছি। তো এটা শেষ করার পরে আমাদের এখনো একটা অপশন বাদ রইল, সেই অপশনটা কোনটা? ট্যাগ। তো ট্যাগ আমাদেরকে ট্যাগ নিয়ে রিসার্চ করতে হবে। ট্যাগ নিয়ে রিসার্চ করার জন্য সর্বপ্রথম আমাদের যে কিওয়ার্ডটা রয়েছে সেই কিওয়ার্ড দিয়ে আমরা আগে গুগলে গিয়ে সার্চ করব। গুগলে চলে আসলাম, গুগলে এসে এটাকে পেস্ট করে দিলাম। সরি, আমরা ওই ইয়ে চলে আসছে, এখানে ইউআরএল চলে আসছে। ইউআরএল না, আমরা হচ্ছে আবার ওই আমাদের ইয়ে যাব, ওই ভিডিওর যে এই অংশটা, এই যেটা এই অংশটা না, এটা আমরা মার্ক করে এখান থেকে মার্ক করলাম, অথবা এইভাবে মার্ক করে নিয়ে এটা কপি করে আমরা গুগলে চলে গেলাম। গুগলে যাওয়ার পরে পেস্ট করে দিয়েছি, পেস্ট করে দিয়ে আমরা জাস্ট এখানে একটা সার্চ ইয়ে করে দিলাম। দেখো এখন কিন্তু আমরা গুগলের যে সার্চ যে ট্যাগ যেগুলো, সেগুলো কিন্তু আমরা পেয়ে যাচ্ছি। এই যে যে ট্যাগ এগুলো, হ্যাঁ। এখন এই ট্যাগগুলো আমরা কিভাবে নেব? আমরা এই ট্যাগগুলো নেওয়ার জন্য এখান থেকে জাস্ট এটা নিয়ে নিলাম, কপি করে আমরা এখন যাব হচ্ছে আমাদের নোটপ্যাডে গিয়ে এখানে পেস্ট করে দিচ্ছি। তারপরে আবার গুগলে যাচ্ছি, যাওয়ার পরে এই যে নিচের দিকে অনেকগুলো ট্যাগ, এই সমস্ত ট্যাগ দিয়ে কিন্তু মানুষ গুগলে এসে সার্চ করে। এটা আমি এখান থেকে কপি করে নেব। কপি করে নেওয়ার পরে নোটপ্যাডে চলে গেলাম, যাওয়ার পরে আমি পেস্ট করে দিলাম। পেস্ট করে দেওয়ার পরে এইগুলোকে আমাদের আবার কাস্টমাইজ করতে হবে। দেখো আমরা গুগলে গিয়ে তো একটা কিওয়ার্ড দিয়েছি, মোহাম্মদ ডটার ফাতেমা। এখন এই শুধু ফাতেমা এটুকু রেখে এখানে আর এইচ দিয়ে দেবো, আর এইচ মানে হচ্ছে রাদিয়াল্লাহু আনহু, হ্যাঁ, অথবা ফাতেমা রাদিয়াল্লাহ, আর এ ডি আই, ফাতেমা রাদিয়াল্লাহ, এটুকু আমরা দিলাম। দিয়ে আবার সার্চ করলাম, এই যে আবার এখানে সার্চ করে দিয়েছি। দেখো সার্চ করার সঙ্গে সঙ্গে আমরা কিন্তু আরো কিছু নতুন পেয়ে গেলাম, হ্যাঁ। এইগুলো সব আমরা নিয়ে নেব, মানে এই সমস্ত হচ্ছে আমাদের সার্চ ট্যাগ। কপি করলাম, এখানে চলে গেলাম, যাওয়ার পরে আমরা এখানে পেস্ট করে দিয়েছি। পেস্ট করে দেওয়ার পরে নিচে চলে যাব। নিচে যাওয়ার পরে আমরা এই ট্যাগগুলো নেব। এগুলো কিন্তু সব সার্চ ট্যাগ, এই সমস্ত ট্যাগ দিয়ে মানুষ খোঁজ করে। পরে এগুলো আমি এখানে পেস্ট করে দিলাম। আমার কিন্তু বেশ অনেকগুলো কি হলো, ট্যাগ হয়ে গেল। তারপরে দেখো আমরা এখন এই ট্যাগটা নিয়ে, এই যে আমরা এই যে যে ট্যাগ এখানে প্রথম নম্বরে যেটা সার্চ ট্যাগে রেখেছি, সেই ট্যাগটা নিয়ে আমরা আবার কোথায় চলে যাব জানো? আমরা ইউটিউবে চলে যাব। এই যে এই ট্যাগ, এই ট্যাগটা নিয়ে কপি করে আমরা এবার যাব ইউটিউবে। ইউটিউবে যাওয়ার জন্য আমরা হচ্ছে নিউ একটা এখানে নতুন ট্যাব নিয়ে নিলাম। যাওয়ার পরে আমরা হচ্ছে ইউটিউবে ঢুকে গেলাম। ইউটিউবে ঢোকার পরে দেখো এখানে এটা পেস্ট করে দিয়ে এন্টার বাটনে হিট করলাম। সরি, আবার তো ইয়েতে চলে আসছে দেখছি
হ্যাঁ আব্বু।
এগারোটা বাজে নাই?
একটু।
এগারোটা তো বাজছে, কিন্তু মাঝখানে ব্রেক দিছিল।
কিসের বলে ব্রেক? মাস্টার বলতে পারে না, এক ঘন্টা বেশি এগারোটা বলতে ক্লাস করে সকালে স্কুল যাবে না।
তারপরে দেখো আমরা ইউটিউবে চলে আসলাম। ইউটিউবে আসার পরে হচ্ছে এখানে এসে আমরা সার্চ করলাম, এটা পেস্ট করে দিলাম। ওইটা দেওয়ার পরে আমরা একটা ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরে দেখবে যে এখানে অসংখ্য ভিডিও পাবো আমরা, প্রচুর মিলিয়ন মিলিয়ন ভিউ হয়েছে এরকম ভিডিও পাবো। হ্যাঁ, এই সমস্ত ভিডিওতে যদি আমরা ক্লিক করি তাহলে আমরা এই ভিডিওর মধ্যেকার অসংখ্য ট্যাগ যেগুলো ওনারা ব্যবহার করেছে সেগুলো আমরা পেয়ে যাবো এখান থেকে। দেখো এই ট্যাগগুলো পাওয়ার জন্য এই যে এখানে আমরা কিন্তু ট্যাগ পেয়ে যাচ্ছি। এই যে এটা চ্যানেল ট্যাগ, সরি এটা ভিডিও ট্যাগ না, আমরা আমাদের লাগবে ভিডিও ট্যাগ, চ্যানেল ট্যাগের দরকার নেই, আমাদের লাগবে ভিডিও ট্যাগ। এটা SEO স্কোর জিরো, এখানে তো SEO কোনো স্কোর খুঁজে পাচ্ছি না আমাদের। যাই হোক, এখানে যেহেতু ভিডিও ট্যাগ আমরা খুঁজে পাচ্ছি না, যেটাতে ভিডিও ট্যাগ খুঁজে পাবো না সেটা আমাদের জন্য বাদ। আর একটা ভিডিওতে চলে যাব এই সংক্রান্ত। দেখো আমরা যদি এই ভিডিওটা যদি ওপেন করি, এই ভিডিওটা ওপেন করলে চ্যানেল ট্যাগ, এখানে ভিডিও ট্যাগ ওপেন হচ্ছে। দেখো জাস্ট আমি ক্লাস শেষ করে দেবো অল্প সময়, অনেক রাত হয়ে গেছে। এই যে ভিডিও ট্যাগ গুলো পেয়ে গেলাম আমরা এখান থেকে। হ্যাঁ, এইগুলো আমরা এভাবে অনেকগুলো চ্যানেল থেকে নিয়ে ভিডিও ট্যাগ গুলো কপি করে নেব। কপি করে নেওয়ার পরে যাব হচ্ছে আমাদের ইয়েতে, নোটপ্যাডে যাওয়ার পরে এটা পেস্ট করে দিলাম। আচ্ছা, পেস্ট করে দেওয়ার পরে আমি এই সবগুলো ধরবো। সবচেয়ে ভালো হয় যে প্রত্যেকটা ট্যাগের পরে একটা করে কমা দেওয়া। আমি তোমাদেরকে শর্টকাটে দেখানোর জন্য এখান থেকে কপি করলাম, কপি করে সবকিছু মিনিমাইজ করে দিলাম। মিনিমাইজ করে দিয়ে এই যে এখানে আমাদের ট্যাগের যে অপশন না, এই ট্যাগের অপশনে গিয়ে এটা পেস্ট করে দেবো। দেওয়ার পরে ওকে দিয়ে দেবো।
ব্যাস। এখন দেখো এটা যে আমরা ওকে দিয়ে দিলাম, এখন এই ভিডিওটাকে এই অনুরূপভাবে একই সিস্টেমে আমরা একই কাজগুলো এই যে এই এটার যে থাম্বনেল আছে, এই ভিডিওর যে থাম্বনেল থাকবে সেই থাম্বনেলেও একই কাজ করে দিতে হবে আমাদের। হ্যাঁ, এই একই কাজ থাম্বনেলে করার জন্য আমরা থাম্বনেলটাকে জাস্ট ডাউনলোড করব। দেখো যে থাম্বনেল থাম্বনেল উনি দিয়েছিলেন সেটাকে আমরা এখানে ডাউনলোড করে নিচ্ছি। থাম্বনেল ডাউনলোড করার জন্য এখানে যাওয়ার পরে ডাউনলোড অপশনে ক্লিক করে দিয়েছি, মিনিমাইজ করে থাম্বনেলকেও ইয়েতে নিয়ে আসবো, ডিসপ্লেতে নিয়ে আসবো। এটা কপি করে পেস্ট করে দিলাম এখানে। দেখো থাম্বনেল চলে এসেছে, কিন্তু থাম্বনেলের নামও আলাদা। আমরা থাম্বনেলে যাব, প্রপার্টিজে গেলাম, প্রপার্টিজে যাওয়ার পরে এটাকে জাস্ট আমরা একটু, এই কপিটা ভালো হয়েছিল না, এটাকে আবার কপি করে নিলাম, কন্ট্রোল প্লাস সি। এখানে যাওয়ার পরে আমরা কন্ট্রোল প্লাস ভি করে দিলাম, দিয়ে ওকে দিয়ে দিলাম। অর্থাৎ একই কাজ আমরা এখানেও করব, এটা হচ্ছে আমাদের কাজ। হ্যাঁ, করে দিয়েছি, ওকে দিয়ে দিলাম।
হবে না, ওই জেপিজি দাও।
কোথায়?
এমপি এমপি ফোর চলে আসছে।
এই যে।
হ্যাঁ, এমপি ফোর এখানে, এখানে এখানে এমপি ফোর এর কারণে হচ্ছে এটা, এটা হচ্ছে জেপিজি হবে। হ্যাঁ, কন্ট্রোল প্লাস ভি দিয়ে দিলাম, দেওয়ার পরে আমরা এটাকে ওকে দিয়ে দিলাম। আচ্ছা, দেওয়ার পরে দেখো আমরা প্রপার্টিজে গেলাম, প্রপার্টিজে যাওয়ার পরে সবগুলো অপশনে ওইটার মতোই সেম কাজ হবে। জাস্ট আমি শর্টে তোমাকে একটু, তোমাদেরকে আজকে একটু আমি এটা দেখাতে চাচ্ছি। ট্যাগগুলো কিন্তু ওইভাবে রিসার্চ হবে আগে যেভাবে করা হয়েছে। কমেন্টস করলাম, এটাতে আমি আর ওই ইয়ে নিয়ে আসতে গেলাম না, চ্যানেলের যে লিঙ্ক সেটা নিয়ে আসতে গেলাম না। তোমরা কিন্তু এটাতে, এটাতেও কিন্তু চ্যানেলের লিঙ্কই আসবে, কেমন? এটা আর আমি তোমাদেরকে ওইভাবে দেখালাম না, কারণ রাত অনেক হয়ে গেছে তো। তারপরে দেখো এখানে এটাতে দিয়ে দিলাম, কপিরাইটে দিয়ে দিয়েছি। কপিরাইটের ক্ষেত্রে কিন্তু ইয়ে দিতে হবে, চ্যানেলের লিঙ্ক দিতে হবে। তারপরে হচ্ছে এখানে ক্যামেরা মেকার, এগুলি সবই আমরা এভাবে দিয়ে দিব। দেওয়ার পরে ওকে দিয়ে দিলাম। দেওয়ার পরে আমাদের এখানকার অফ পেজ এসইওর কাজ শেষ। দেখো এখন আমরা এটা একটা কাজ করে আসি খুব দ্রুত। সেটা হচ্ছে আমি কি ওনার চ্যানেলে আছি? হ্যাঁ, আমি আমার বাইরের চ্যানেলেই রয়েছি। বাইরের চ্যানেলে থাকা অবস্থাতে আমি ওনার চ্যানেলে এখানে চলে গেলাম। যাওয়ার পরে দেখো এখানে ক্লিক, এখানে ক্লিক দিয়ে আপলোড ভিডিওতে চলে যাব। আমি একটু জাস্ট এরপরে তোমাদেরকে অন পেজ এসইওটা কিভাবে করে এটা আমি শর্টে তোমাদেরকে দেখিয়ে দেব। এটা দিয়ে ওপেন করে দিলাম এখানে।
আচ্ছা, এই একটা ভুল কাজ হয়েছে মনে হচ্ছে আমাদের, কোথাও একটু ভুল হয়েছে। সেটা হচ্ছে এখানে ফাতেমা থ্রি ওয়ান লেখা আছে না, এ ফাতেমা থ্রি ওয়ান এখানে হবে না, এটা আমরা ভুল করেছি হান্ড্রেড পার্সেন্ট। জাস্ট আমি এটা একটু আপলোড ক্যান্সেলেশন করে দিচ্ছি, এই ক্যান্সেল আপলোড করে দিলাম। কারণ হচ্ছে কারণ হচ্ছে আমাদের এই যে এখানে যে ফাইল যেটা আছে সেই ফাইলে কোথাও একটু ভুল হয়েছে, কিন্তু না তো আমাদের ফাইল তো এখানে ঠিকই আছে, কিন্তু ওখানে এটা আসলো কেন বুঝলাম না। এই যে মোহাম্মদ ডটার ফাতেমা। আচ্ছা যাই হোক, আমরা আরেকবার একটু ট্রাই করে দেখে আসি যে কি প্রবলেম। সেটা হচ্ছে আমরা এখানে চলে গেলাম, এটা দিলাম, আপলোড ভিডিওতে দিলাম, সিলেক্ট ফাইলে গেলাম, সিলেক্ট ফাইলে যাওয়ার পরে সিলেক্ট ফাইলে আসার পরে ফাতেমা এমপি থ্রি এরকমটা আসতেছে। আচ্ছা যাই হোক, কোথাও একটু ভুল হয়েছে, যেখানে ভুল হয়েছে কিন্তু এটা এরকম আসবে না, আমরা যে নাম দিয়েছি সেই নামটাই আসার কথা, কারণ ওই ফাইলের মধ্যে এই নামটা ওই যে আমরা নাম দেওয়ার সময় এটা ঝামেলা তৈরি হয়েছে। আচ্ছা যাক, সেটা আমি দেখতেছি কি করা যায়, একটু খেয়াল করো। আমরা এখানে এটা নিয়ে নিয়েছি, হ্যাঁ, নিয়ে কপি করলাম, কপি করে এখানে এসে জাস্ট এখানে বসায় দেব। বসায় দেওয়ার আগে আর একটা কাজ করতে হবে, সেটা হচ্ছে কাজ আছে, প্রচুর কাজ, মানে কাজের কোনো অভাব নাই। এই যে ইনি যে আমাকে এটা দিয়েছে, এনার এই অংশটাকে আবার আমাকে কপি করে নিতে হবে। কপি করে নিয়ে চ্যানেলে চলে গেলাম, শেষ করে দেবো ক্লাস। দেখো ফাতেমা পার্ট থ্রি, এই যে ফাতেমা পার্ট থ্রি দিলাম না, এর মাঝখানে একটা পাইপ দিয়ে দেবো। আচ্ছা দেখো, দেওয়ার পরে এটাকে আমি আবার হচ্ছে ডেসক্রিপশনে আপাতত নিয়ে এসে রাখলাম এটা, হ্যাঁ। দেওয়ার পরে আপলোড ফাইলে গিয়ে একটা থাম্বনেইল, এই যে থাম্বনেইলটা আমি দিয়ে দেবো এখানে, এই থাম্বনেইল এখান থেকে দিয়ে দিলাম। দেওয়ার পরে থাম্বনেইলটা এখানে আসুক। এখানে আমি হচ্ছে ফাতিমা রিলেটেড একটা যে ইয়ে আছে তোমার হচ্ছে, দেখো মোহাম্মদ ডটার ফাতেমা একটা প্লে লিস্ট আছে, সেই প্লে লিস্টটাকে ডান করে দিয়েছি। দেওয়ার পরে no it's not made for kids এটা দিলাম। দেওয়ার পরে আমি নিচে চলে আসতেছি ট্যাগ। এই ট্যাগের ব্যাপারটা বলি, ট্যাগটা হচ্ছে এখানে কিছু ট্যাগ অটো সাজেস্ট করবে। আচ্ছা সেই ট্যাগ যদি সাজেস্ট করে, হ্যাঁ আমি এই ট্যাগটাকে ফার্স্টে ব্যবহার করতে পারি, তবে এই ট্যাগের ভলিউমটা অত ভালো না, এখানে তেরো ভলিউম হয়েছে। আচ্ছা এটা আমরা অটো ট্যাগ যেগুলো পাচ্ছি সেগুলো এখানে দিয়ে দিলাম, সমস্যা নেই। দেওয়ার পরে আমরা হচ্ছে এখানে সবকিছু এখানে এরকম থাকবে। টপের জায়গায় গিয়ে নিউয়েস্ট করে দেব, নিউয়েস্ট করে দিয়ে নেক্সট করলাম। নেক্সট করার পরে একটা অ্যাড স্ক্রিন সেট করে দেবো। এখানে অ্যাড স্ক্রিন সেট করার ক্ষেত্রে আমরা হচ্ছে যে কাজটা করতে পারি, আমরা এখান থেকে একটা ইয়ে নিয়ে এলিমেন্ট যুক্ত করে এখান থেকে ভিডিও অপশনে ক্লিক করার পরে এখানে চুজ ফাইলে যাব। যার পরে যে ভিডিওটা আমরা এখানে দিতে চাই, আমার বায়ারের সবচেয়ে বেশি মানুষ যে ভিডিওটা সবচেয়ে বেশি ইয়ে করে সেরকম একটা ভিডিও ওখান থেকে দিয়ে দিতে হবে। হ্যাঁ, যেমন আমি এখানে এই এই ভিডিওটা দিয়ে দিতে পারি দাজ্জালের, এখানে এসে আর একটা ভিডিও দিয়ে দিতে পারি, এখানে আমি একটা ভিডিও দিয়ে দেবো, এখানে আমার ইচ্ছে মতো ইচ্ছে মতো ভিডিও এইটা দিয়ে দিলাম। দেওয়ার পরে সেভ করে দিলাম, সেভ এন্ড স্ক্রিন দিব, কার্ড যেটাকে বলা হয়। এই কার্ডের ক্ষেত্রে আমি ভিডিও দিব কিছু আমার পছন্দের ভিডিও, এটা দিলাম। এই কার্ডটা দিলাম হচ্ছে ধরো এই জায়গা থেকে শুরু, তিনটা কার্ড দিব। আর একটা কার্ড দিলাম, অ্যাড কার্ড করার পরে ভিডিও অপশনে চলে গেলাম। যাওয়ার পরে যে যেটাকে কার্ড হিসেবে দিতে চাই, ধরো এটাকে কার্ড দেবো একটা, এটা আর একটা কার্ড হয়ে গেল। দেখো অনেক সময় ভিডিও দেখার সময় কিন্তু I button আছে উপরে, সেটাতে এই সেই কার্ড হচ্ছে এটা। আবার একটা কার্ডে গিয়ে ভিডিও ওকে করে দিয়ে আমি আর একটা কার্ড নিয়ে নিব এখান থেকে, সেটা হচ্ছে এটা দিলাম। দেওয়ার পরে সেভ দিয়ে দিলাম, সেভ, নেক্সট, নেক্সট করলাম। নেক্সট করার পরে দেখো চেকিং চলতেছে কিন্তু এখন ভিডিওটা, যে কোনো ধরনের কপিরাইট আছে কিনা। হ্যাঁ, এখানে পাবলিক অপশনে ক্লিক করে দিলাম, দেওয়ার পরে পাবলিশড, ওকে তেত্রিশ পার্সেন্ট মাত্র এটা হচ্ছে আপলোড হয়েছে। এটাতে ফুল আপলোড হতে হবে, তারপরে আমাদের এখানে সার্চ লিস্টে আসবে। এখন এই যে সার্চ লিস্টে আসার জন্য তেত্রিশ পঁয়ত্রিশ এত সময় লাগে না, আমাদের এই ভিডিও এলিমেন্টস এর মধ্যে কোথাও ঝামেলা তৈরি হয়েছে, হয় ট্যাগে অথবা তোমার হচ্ছে ইয়েতে তো একটু ঝামেলা আছে দেখলাম, টাইটেলে টাইটেলে একটু প্রবলেম থাকার কারণে কিন্তু এই এটা এরকম লেট করতেছে, তাছাড়া এত লেট করে না। হ্যাঁ, আচ্ছা এখানে ক্লোজ করে দিলাম। ক্লোজ করে দেওয়ার পরে দেখো এখানে পাই কিনা। হ্যাঁ, ভিডিওটা আপাতত আপলোড হতে থাক। আমরা দেখো এই ভিডিওর এখানে একটা রাইট অপশন পেয়েছি লেখালেখি করার জন্য। হ্যাঁ, এই লেখালেখির অপশনে আমরা চলে যাব। যাওয়ার পরে একটা কাজ করব, আমি আবার হোয়াটসঅ্যাপে গেলাম। হোয়াটসঅ্যাপে আমার বায়ার একটা আমাকে ডিসক্রিপশন লিখে দিয়েছে। অনেক সময় বায়ার ডিসক্রিপশন লিখে দেবে না, এই ডিসক্রিপশনগুলো আমাদেরকে লিখতে হবে। এখন তারপরে আমার বায়ার যেহেতু এখানে লিখে দিয়েছে, এই এই এইটাকে আমি সুন্দর করে কপি করে ফেললাম। কপি করে আবার হচ্ছে এখানে গেলাম, যাওয়ার পরে এটাকে পেস্ট করে বসায় দিলাম। তার মানে আমি এখন এটা দিলাম হচ্ছে কি ডেসক্রিপশন দিলাম। এখন দেখো আমাদের SEO স্কোর হচ্ছে মাত্র তেরো। আমাদেরকে এই SEO স্কোরটা বাড়াতে হবে, এটাই হচ্ছে আমাদের কাজ। এটা বাড়ানোর জন্য আমরা যে কাজটা করব, সেটা হচ্ছে এই মোহাম্মদ ডটার এতটুকু প্রথমে আগে কপি করব। এটা কিন্তু আমাদের অন পেজ SEO শুরু হয়ে গেছে, হ্যাঁ, কারণ ভিডিও পাবলিশ ধরো হয়েই গেছে, সেটা থেকে অন পেজ SEO করছি, আগেরটা করলাম অফ পেজ SEO। কপি করেছি, কপি করার পরে এই যে কিওয়ার্ড ইন্সপেক্টরে নিয়ে এসে ফেলে দিয়ে এখানে আমরা জাস্ট এখানে দিয়ে একটা সার্চ করে দেব। সার্চ করে দেওয়ার পরে দেখো মোহাম্মদ ডটার মিডিয়াম, এটা হচ্ছে চুয়াল্লিশ, এটা হাই। আমরা এই ক্ষেত্রে হাইগুলিকে একটু কম নেওয়ার চেষ্টা করবো আর কি, হ্যাঁ। প্রফেট স্টোরি ইন ইংলিশ, এটা একটু নেই, এটা একটা দেখো এটা কেটে দিলাম। আমাদের স্কোর দেখবে আস্তে আস্তে বাড়া শুরু হয়েছে, দেখেছো তেরো ছিল এখন আঠাশ হয়ে গেছে, কিন্তু আমরা এটা সেভ দিয়ে দিলাম, ব্যাস। আমরা তারপর একটা কাজ করব, ডটার্স ফাতেমা এইটুকু আমরা আবার একটু কপি করলাম, কপি করে আমরা ইন্সপেক্টরে চলে আসবো। কিওয়ার্ড ইন্সপেক্টরে এসে এখানে দিয়ে জাস্ট পেস্ট করে দিলাম, পেস্ট করে এটাও মিডিয়াম আসছে, এটা মিডিয়াম নিলাম। ইসলামিক লেকচার এটা নিয়েছি ভেরি হাই, হযরত ফাতিমা, এগুলো নিলাম। এগুলো নিলে আমাদের ট্যাগ আস্তে আস্তে বাড়বে, কিন্তু আমরা এখনো ভলিউম ট্যাগ একটাও পাইনি। যাক চুয়াল্লিশ পর্যন্ত হয়েছে আমাদের এখানে। ট্যাগ ভলিউম যদি বাড়াতে চাই একটা কাজ করতে হবে আমাদের, এই পুরো অংশটা পুরো অংশটাকে কপি করব, দেখবে এবার ট্যাগ ভলিউম বেড়ে যাবে। এটা তবে লং ট্যাগ কিন্তু আসলে নেওয়া উচিত না, লং ট্যাগে অত ভালো কাজ হয় না। এখানে চলে গেলাম, এখানে গিয়ে পেস্ট করে দিয়েছি, দেওয়ার পরে সার্চ করে দিলাম। দেখো এটা লো, লো মানে কিন্তু এটাতে একটা দেখবে নাম্বার যুক্ত হয়ে যাবে এর সঙ্গে, হ্যাঁ। ইসলামিক রিসার্চ বিবি ফাতেমা, এটাও নিয়ে নিলাম। দেখো আচ্ছা এটাও তো আসেনি, তার মানে আমাদের এই ট্যাগ কিন্তু রিসার্চ করা হয়নি ভালো, যেহেতু সময় নাই আমি শর্টে করে দিচ্ছি। দেখো মাত্র ফোরটি সিক্স, পঞ্চাশে ফোরটি সিক্স অ্যাকশনেবল আর একশোতে মাত্র ফোরটি সিক্স। এখানে আমাদের ন্যূনতম নব্বই তুলতে হবে, নব্বই না তুলতে পারলে কিন্তু এটা ইয়ে করবে না। আচ্ছা দেখি ফাতেমা ডটার, দেখো নতুন আমি আরেকটা, নতুন আরেকটা হচ্ছে ট্যাগ আমি এখানে সেট করে দেবো আমার মতো করে, দিয়ে সেটাকে আমি আবার হচ্ছে ইয়ে দিব। এজন্য আমি এখানে এটাকে কপি করে কপি করে এটাতে যাব, ট্যাগ ইন্সপেক্টরে যাব, ট্যাগ ইন্সপেক্টরে চলে গেলাম। যাওয়ার পরে এইটা দিয়ে এখানে সার্চ করে কিন্তু এই জায়গাতে আমি লিখবো part by part, part by part লিখে সার্চ করলাম। সার্চ করার পরে আমরা যে রেজাল্ট গুলো পাবো, হাই, এটা একটা হাই ভলিউমের ট্যাগ। আচ্ছা এটাও দিলাম, আপাতত দিই, তারপরে তো আমাদের ইয়ে তো বাড়াতে হবে, আর সময় তো বেশি নাই। আচ্ছা এটাতেও হাই ভলিউমের ট্যাগ যুক্ত হলো না, তার মানে আমাদের স্কোর তো বাড়বে না, আমি জানি স্কোর বাড়বে না। দেখো এটাকে কেটে দিচ্ছে, এগুলো আমাদের এই ট্যাগগুলো চলবে না।
ও আরেকটা ট্যাগ আছে, সেটা হচ্ছে আমার ইয়ের নাম, বায়ারের নাম, এটা একটা সার্চ ট্যাগের মধ্যে পড়ে। এইটাকে যদি আমি নিয়ে এসে একটু বসাই দিই, দেখবে যে এটাতে কিন্তু সার্চ অনেকটা একটা একটা সার্চ ভলিউম আমি পাবো বলে আশা করছি। ভলিউম ট্যাগ এখান থেকে একটা খুঁজে পাওয়া যাবে। আমি এখানে দিলাম, দেওয়ার পরে হ্যাঁ এটা এই যে সত্তর না লো, কিন্তু সত্তর, এটা একটা ভলিউম ট্যাগ। হ্যাঁ ওকে ফাইন, ছোট ছোট কিছু ট্যাগ নিলাম। কি ব্যাপার এখনো ভলিউম ট্যাগ হিসেবে পাওয়ার পরেও আসলো না। যাই হোক, এই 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 এইগুলো নিয়ে নিয়ে সিস্টেম করে করে আমাদেরকে এখানে ট্যাগ বাড়াতে হবে। এইভাবে আরো ধরো এখান থেকে যেটা আমরা করছি, আমাদের যে ট্যাগ ভলিউম এখানে যে বাড়ছে না, এখানে একটাও কিন্তু ইয়ে ট্যাগ পাইনি আমরা, র্যাঙ্ক ট্যাগ একটাও খুঁজে পাইনি। হ্যাঁ, কিন্তু আমাদের র্যাঙ্ক ট্যাগ কিন্তু ম্যানেজ করতে হবে যে কোনো উপায়ে, তাছাড়া কিন্তু হবে না। র্যাঙ্ক ট্যাগের জন্য আমার অন্যান্য আরো ভিডিও দেওয়া থাকবে, SEO রিলেটেড অসংখ্য ভিডিও দেওয়া থাকবে। জাস্ট তোমাদেরকে আজকে একটা ধারণা দিয়ে দিলাম যে কিভাবে মূলত এসইওটা করে। হ্যাঁ, পুরো অংশটাকে যদি আমরা একটা র্যাঙ্ক ট্যাগ হিসেবে নেই, আচ্ছা এই ক্ষেত্রে আমরা আরেকটা কাজ করতে পারি, সেটা হচ্ছে একটু খেয়াল করো যে আমাদের আজকে একটু ঝামেলা হয়ে গেছে, আমি বুঝতেছি। এটাকে আমি এখানে ইয়ে দিলাম, দেওয়ার পরে আমি আমার আমার যে বায়ার, বায়ারের যে চ্যানেল, সেই চ্যানেলের আমি ভিডিওতে চলে যাব। ওখান থেকে যাওয়া যাবে না, আমি এটা নিউ ট্যাব নিলাম, নিউ ট্যাব নেওয়ার পরে আমি এখান থেকে যাব। একটু খেয়াল করো শুধু, মানে আমি তোমাদেরকে জাস্ট একটু শিখাতে চাচ্ছি। ক্লাস শেষ করে দেবো, একদম অল্প সময়ের মধ্যে ক্লাস শেষ করে দেবো। কাস্টমাইজ চ্যানেল না ম্যানেজ ভিডিও, ম্যানেজ ভিডিওতে গেলাম আমরা। আমি এক কথা হচ্ছে ইউটিউব স্টুডিও দিয়ে আমি তার চ্যানেলে যাওয়ার চেষ্টা করতেছি। কন্টেন্ট, আচ্ছা কন্টেন্টে যাওয়ার আগেই একটা জিনিস দেখি, তো চুরানব্বই পার্সেন্ট গিয়েছে। কন্টেন্ট ফাতেমা রিলেটেড যে, হ্যাঁ এই যে এই যে এই যে এই যে এখানে আমরা কোন কোন ট্যাগ ব্যবহার করেছি সেই ট্যাগগুলো আমি একটু দেখতে চাই যে এখানে কি কি ট্যাগ ব্যবহার করেছে। এখানে স্কোর কিন্তু অনেক বেশি, এখানে প্রায় একশোর কাছাকাছি স্কোর হবে, এখন এটা দেখাচ্ছে। তাই এখানে আমরা হচ্ছে ফাতেমা বিনতে মোহাম্মদ এই ট্যাগটা সর্বপ্রথম ব্যবহার করেছিলাম। ফাতিমা বিনতে মোহাম্মদ এই ট্যাগটা একদম এক নম্বরে ব্যবহার করেছি। তারপরে এই, এই ট্যাগগুলো ব্যবহার করেছি। এখানে তেষট্টি দেখাচ্ছে, কিন্তু তেষট্টি না, আরো স্কোর ভালো আছে। এখানে আমি এখানে স্কোর একশো করে দিয়েছিলাম। এই যে দেখো এখানে কিন্তু এগুলি কিন্তু র্যাঙ্ক পেয়েছে, অথচ ওই ভিডিওতে কিন্তু কোনো র্যাঙ্ক পাইনি। হ্যাঁ, কিন্তু আমাদের কাজ হবে হচ্ছে র্যাঙ্ক কিন্তু আমাকে এখানে বের করতে হবে। প্রথম থেকে একটু সমস্যা হচ্ছে।
ফাতিমা বিনতে মোহাম্মদ, দেখি এই ট্যাগটা, আচ্ছা দিলাম, এটা একটা ট্যাগ হিসেবে দিলাম, কিন্তু ট্যাগ ভলিউম বাড়ছে না। এখানে ট্যাগ ভলিউম বাড়বে, ট্যাগ ভলিউম বাড়ার জন্য আরো অনেক কাজ আছে, সেই কাজগুলো করতে হবে। অর্থাৎ এটা আমাদের কাজ একটাই, সেটা হচ্ছে যে এগুলোকে যে কোনো উপায়ে বাড়াতে হবে। আর না বাড়ালে তো এটা বায়ারকে দেখালে বায়ার কিন্তু এটা নেবে না, মেনে নেবে না যে আপনি তো ট্যাগ ভলিউম দেননি, তো আপনি কি কাজ করলেন আমার। হুম, তারপরে দেখো আমি আরো কিছু ইয়ে দিয়ে দিচ্ছি, এটা দিয়ে দিচ্ছি। এগুলো দিচ্ছি কেন জানো? এগুলো হচ্ছে কমন, একটা কমন কিছু ট্যাগ। হ্যাঁ, এই ট্যাগগুলো আমি হচ্ছে দিচ্ছি। এই ট্যাগগুলো দিলে যেন হচ্ছে এই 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 ট্যাগে অনেক সময় কিন্তু এখানে পারফরমেন্স বেড়ে যাবে। জাস্ট এখানে পঞ্চাশ হয়েছে, কিন্তু না, আরো বাড়ার কথা, আরো এই সমস্ত ট্যাগ এরকম করে সুন্দর সুন্দর। তারপরে তোমার হচ্ছে ইসলামিক ওয়াজ, শেষ করে দেবো এখনই। তারপরে ইসলামিক ওয়াজ, এই জাতীয় ভিডিওগুলো, মানে এগুলো দিলে এখানে ট্যাগ এগুলো বাড়বে, এখানে আস্তে আস্তে বেড়ে প্রায় একশো তোলা সম্ভব। সামনের কোনো একটা ভিডিওতে হয়তো একশো পর্যন্ত দেখাবো ইনশাল্লাহ। আজকে ক্লাস আমি এখানে শেষ করে দিচ্ছি। দেখো আমি কিন্তু অলরেডি ভিডিওটা পাবলিশড হয়ে গেছে ওনার, এখানে দেখো ওনার ভিডিও পাবলিশ হয়ে গেছে। একটু একটু ওনার চ্যানেলে থেকে ঘুরে আসি, তাহলে তুমি বুঝতে পারবে। এটা হচ্ছে ওনার চ্যানেল। যাওয়ার পরে আমি একটু যদি রিফ্রেশ করি, দেখো এটা কিন্তু ওনার এই এই যে এই এই এখন নো ভিউ, এখনো কোনো ধরনের ভিউ পড়েনি এই চ্যানেলে, কিন্তু এটা চলে এসেছে অলরেডি। তার মানে এইভাবে মূলত একটা ভিডিওকে খুব সুন্দর করে SEO করে কারো চ্যানেলে দিতে হয়। তো আমাদের এই মূলত আমার যে উদ্দেশ্য সেটা হচ্ছে যে আমি আমার যারা হতাশাগ্রস্ত ফ্রিল্যান্সার রয়েছে, যারা ফ্রিল্যান্সিং এ এসে সাকসেস হতে পারে না, অনেকে ফ্রিল্যান্সিং শুরু করে দিয়েছে, তারপরে কিন্তু ব্যর্থ হয়ে ফিরে গিয়েছে, কেউ অনেক জায়গায় টাকা পয়সা খরচ করেছে কিন্তু সফলতা পায়নি। আমি তাদের নিয়ে কাজ করতে চাই একদম সম্পূর্ণ বিনামূল্যে, তাদের সফলতা পর্যন্ত আমি তাদের সঙ্গে থাকার চিন্তা ভাবনা করেই আমি আগাচ্ছি। মূলত আমাদের দেশে যেন কেউ বেকার না থাকে, টার্গেট হচ্ছে এটা। তো এই ক্ষেত্রে আমি যেটা যে বিষয়টা করি সেটা হচ্ছে YouTube SEO. আমি YouTube SEO সম্পূর্ণরূপে শেখাবো, ফাইবার থেকে কিভাবে গিগ তৈরি করতে হয়, গিগ পাবলিশ করতে হয় এবং সেখান থেকে কিভাবে লাখ লাখ টাকা ইনকাম করা সম্ভব। আমি তোমাদেরকে দেখিয়েছি এরকম হাজার হাজার গিগ। এই বিষয়ে আমি সর্বোপরি হান্ড্রেড পার্সেন্ট তোমাদেরকে হেল্প করবো ইনশাল্লাহ। যদি তোমরা আগ্রহী থাকো তাহলে তোমরা ক্লাস করতে পারো। সপ্তাহে তিন দিন ক্লাস হয়, বৃহস্পতিবার, তারপরে হচ্ছে শনিবার আর মঙ্গলবার। এগুলিতে রাত দশটা থেকে এগারোটা পর্যন্ত জাস্ট এক ঘন্টা ক্লাস হয়। আজকে তোমাদের সঙ্গে অনেক বেশি কথা কথা বলে ফেললাম। হ্যাঁ, সামনে দেখা হবে আবার কোনো এক ক্লাসে ইনশাল্লাহ। সে পর্যন্ত ভালো থেকো। হ্যাঁ, আর বেশ রাত হয়ে গেছে, আহ, আজকে আর কথা না বাড়াই। ভালো থেকো, আল্লাহ হাফেজ।
সামনের ক্লাসে হয়তো বা দেখা হবে। হুম, হামিম,
স্যার।
ঠিক আছে, ভালো থেকো, হ্যাঁ।
হ্যাঁ।
ওকে, আল্লাহ হাফিজ।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।